নাহার গার্ডেনের এরিয়া অনেক বড় করা হয়েছে এখন। আগে ফ্রন্টের সাইডটা অ্যাভেলেবেল ছিল, সবাই এখানে ঘুরতো, বোট রাইড করতো বা এমনি ঘুরতো। এখন এই সাইডগুলা এক্সপ্লোরেবল হয়েছে, এখান দিয়ে মানুষ ঘুরতে পারতেছে, যাইতে পারতেছে। এগুলো আসলে আস্তে আস্তে আরও সুন্দর হবে। বৃষ্টির দিন আসলে যদিও কাদা হয়ে হয়ে যাবে, বাট ঘাস, সবুজ ঘাসে পরিপূর্ণ হয়ে যাবে। এই যে এখানে কিছু মানুষ আসতেছে, এইখানে তারা বোট রাইড করতেছে। আবার একটা সরু পথ বেরোইছে। Time to travel. So literally these guys want to get viral and get featured on my Facebook page Time to Travel and YouTube channel. Let's see how can I introduce to them with my channel. আমি ফ্যামিলি কন্টেন্ট দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
বর্ধনপাড়া।
বর্ধনপাড়া, আমার বাড়ি বক্সনগর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক এক ইউনিয়নের।
হ্যাঁ, কি ইউনিয়নের? বক্সনগর ইউনিয়নের।
ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার ঠিক আছে, স্বাধীন ভাই আছে আমাদের বড় ভাইয়ের বন্ধু।
আচ্ছা, Time To Travel.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। ইন্টারনেটে দেখুন নি সমস্যা।
আর আপনাদের নাম?
আমার নাম সাইফুল খান,
সাইফুল খান, বর্ধনপাড়া।
বর্ধনপাড়া, খান বাড়ি।
ভাই
শাকিল আহমেদ।
শাকিল আহমেদ। তাহলে আপনারা সবাই বর্ধনপাড়ার অধিবাসী। ঠিক আছে, দেখা হবে। এবং এই সাইডে এখান থেকে পার করে এসে এখানে আবার খেজুর গাছ শুরু হয়ে গেছে। সো আবার একটু নিচু হয়ে যাইতে হবে। সো আমি দেখা আসলে কতটুকু নিচু হয়, মাঝে মধ্যে কতটুকু নিচু হইতেছে, মানে এইখানে আর জায়গা নাই, হাঁটু গেড়ে বসার মতো অবস্থা। এই যে এখানে, বাট খেজুর গাছে খেজুর দিয়ে ভরা, ওয়াও, অনেক।